হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কীরকম আছো? আশা করি অনেক অনেক অনেকই ভালো আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে আমার ব্লগটা স্টার্ট করি। তো ব্লগটা স্টার্ট করছি আজকে দুপুরবেলা থেকে, মানে 2টা 2:30 হইব তখন থেকে। তো স্নান টান করা শেষ, বুঝছো? স্নান করিয়া আইয়া মানে ওই ঘর বারান্দাটা আজকে লেপতাম কইরাম, বুঝছো? আর বাবার লাগে কোনো কাজ করা যায় না। তো আজকে ভাবলাম মানে কই লেপমু, দুপুরবেলা কোনো কাজ নাই, আর তো তার লাগে লেপতে পারতাম না, বুঝছো? হে অনেক যন্ত্রণা করে। তারপরে দেখি তার লগে মানে খেলার পার্টনার অকল আই গেছইন, তো তারে মানে খেলাত দিয়া তারে আর আমি লেফাত লাগি গেছি, বুঝছো? আর এদিকে দেখরায়নি আমার ঘর বারান্দার যা অবস্থা, সব বৃষ্টির কারণে, বুঝছো? বৃষ্টির প্রতিদিন দেয়, তাইলে কীরকম ঘর যা মানে সুন্দর থাকতো। তারপরে আমি দেখো এদিকে লেফা পুছাত লাগি গেছি। আর আজকে আমরার বাড়ি একটা অনুষ্ঠান আছে, বুঝছো? মানে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, তো তোমরা দেখতেই পারবায় তো অনুষ্ঠানটা কিতা। তো ইটার লাগিও আরও কিছুটা, আর কিছুটা বৃষ্টি না, মানে একদম অবস্থা খারাপ করিলছে। প্রতিদিন বৃষ্টি দেয়, আর মানে এরকম প্রতিদিন তো আমরা লেফাও ওই দরজার সামনাটা, তো এরকম লেফিয়া মানে লেফাটা রাখা যায় না বৃষ্টির কারণে। তো আজকে দেখি একটু ভালা আছে, তো ভাবলাম আজকে একটা অনুষ্ঠানও আছে, তো তাইলে মানে লেফিলাই, লেফলে একটু সুন্দর লাগে দেখতে, বুঝছো? তো দুঃখ এটাই যে লেফিয়াও আমি সুন্দর রাখতে পারি না, আমার বৃষ্টি ধুইয়া নেয় কি, বুঝছো? আর এদিকে দেখো তারা দুইটা দুইটারে খুব ভালো পায়, বুঝছো? দুইটা দুইটার লগে খুব পড়ে, মারামারিও করে, খেলাধুলাও করে সবটাও। তো একটা আরেকটারে শুনু দেয়, দেখো গলার মধ্যে ধরিয়া, একটা আরেকটারে আদর দের, আর একটা একটারে গেঞ্জিত ধরিয়া মানে হাঁটাহাঁটি করে আর কি, মানে ছাড়তে ছাড়ের না। এত প্রেম ভালোবাসা তারার মধ্যে, বুঝছো? এদিকে দেখো আমি মানে ওই সাইজটা লেফাতাইছি, আর এটা মানে লেফরাম ঠিক আছে, ওই রাত্রেও বৃষ্টি দিয়া ধুইয়া নিব গিয়া। প্রতি মানে লেফাও হয় ঠিক আছে, ওই লিখে দিয়েছে, ওই বৃষ্টি ধুইয়া নেয় গিয়া। ঘটনাটা ওইটাও মানে দুঃখ এটাও। আর আমার বারান্দার তো কথা কইয়াও লাভ নাই, কারণ বৃষ্টি, পুরা বৃষ্টি পড়ে আমার বারান্দার মধ্যে, তাও লেফরাম। তো কীরকম মানে লাগে না নি, কই নিলে তো নিছে, আর একটা মশায় কামড়ানি দিছে, তোমরারে কিতা কইতাম, পুরা হাতের মধ্যে গোটা গোটা তুলি দিছে, বুঝছো, মশায় খাইয়া। তারপরে দেখো অনুষ্ঠানটা মানে শুরু হয়ে যার, মা আই গেছইন ঠাকুর ঘরো। অনুষ্ঠানটা হয়েছে কিতা জানো নি, মানে আজকে আমরার বাড়ি একটা কলকি নারায়ণ পূজা দিতা আর কি, কলকি নারায়ণের। তো আমরা গরু বাচ্চা একটা কুয়াত পড়ি গেছিলো, বুঝছো? তো মায় মানে ওই কইসলা যে গরু বাচ্চাটা যদি সুন্দর মানে আমরা কই যে সুন্দরভাবে যদি উঠি আই হয়, তাইলে আমরা মানে একটা ওটা দিমু, ওটা দিমু, পূজা করমু, এটাও আর কি। তো মায়ে কইসলা কলকি নারায়ণরে দিবা যদি গরু বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে। তো ইটার লাগেও মানে ওই কলকি নারায়ণরে দেওয়া স্টার্ট করি দিলা আজকেও, কইন আজকে দিন একটু ভালা আছে। আর এদিকে দেখো তারা সব কিছু মানে ওই কিতা গাঞ্জা টাঞ্জা না কিতা খাইতে লাগে, তো ইটা খাওয়া খাওয়ি চলের। হ্যাঁ? ওই। ওই ন খাইছত। তো তারপরে মানে বুঝছো, পূজার এদিকে সবটা শেষ, আর কিছু শেয়ার করছি না। মানে প্রসাদ খাওয়া টাওয়া এটা মানে ওই তোমরার লগে শেয়ার করতে পারছি না। আর উঠানের মধ্যে দেখছো নি অন্ধকার, লাইটে এটা কাবার না, তখন কারেন্টও আসলো না বুঝছো, কালকে সারাদিনই কারেন্ট আসলো না। আর ওই ইনভার্টার দিয়া বেশি লাইটও জ্বালাইছি না, আবার কারেন্ট পরে মানে ব্যাটারি তো চার্জ নাই ওইটার লাগিয়া। তারপরে প্রসাদ খাওয়া শেষ করিয়া মানে সবাই সবার বাড়িতে গেছইন গিয়া, আর আমরাও ঘরে আইয়া রান্না বয়াই দিছি। দেখো আজকে মায়ে বুলে নালি শাক খাইতা, নালি শাক জানে টানে, তো মায়ে একলাও খাইবা, আমরা তো রাত্রিবেলা নালি শাক খাই না, এটার লাগিয়া কাটল বিচি কাটিয়া রাখছইন আর নালি শাকের মধ্যে দেওয়ার লাগি আর কি। তো নালি শাক বয়াই দি, মানে জল বয়াই দিছি, আর ওখানে ওই কাটল বিচিটি ছাড়মু, আর ভাত অই যার এদিকে, মানে অই গেছে। আর ওই দেখো বিচিটি ছাড়লাম আমি, ছাড়িয়া তারপরে মানে ওই একটু বিচিটি সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি ওই শাকটি ছাড়মু আর কি। তো আজকে রাত্রে ডাইল, নালি শাক আর কাটল বিচি ভাজা আর খারকুল দিয়া আলু দিয়া ভাজা, বুঝছো। আর ওই দেখো শাকটা ছাড়ি দিছি। তো ডাইলটা তোমরার লগে আমি শেয়ার করতে পারছি না, কারণ কাটল বিচি ভাজাটাও মানে ভাজা করাটা শেয়ার করতে পারছি না, কারণ আর বেশি রাত্র হয়ে গেছে, আর লাগছে তাড়াতাড়ি রান্না করিলতাম, তারপরে ঘুমাইতাম, তার লাগি আর তোমরা শেয়ার করছি না, আর সব কিছু শেয়ার করতে পারছি না, অর্ধেক অর্ধেক শেয়ার করছি। তো চলো আজকের লাগি ভিডিওটা ওখানেও শেষ, আর বাড়াইরাম না ভিডিওটা। তোমরা সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা like, comment, share অবশ্যই করিও, আর আমার পাশে থাকিও। তোমরা সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, tata.
Mix by, mix by.